আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি জায়গার কথা বলবো যেখান থেকে আপনার জার্মানিতে যাওয়ার স্বপ্নটা একদম বাস্তব হয়ে উঠতে পারে। নাম শুনেছেন হয়তো, Bangladesh German technical training centre, যা সংক্ষেপে BGTTC নামে পরিচিত। আর হ্যাঁ, অনেকেই বলছেন ফ্রি ভিসায় জার্মানি যাওয়া যায় নাকি। আজকে আমরা ঠিক সেটাই জানব, পুরো সত্যটা ডিটেইলে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি একদম ধাপে ধাপে বলবো কিভাবে এই সুযোগ কাজে লাগাবেন। প্রথমেই জেনে নিই BGTTC কি। BGTTC হচ্ছে একটা সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যার পুরো নাম Bangladesh German Technical Training Centre বা BGTTC. এটা প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের তরুণদের দক্ষ করে তোলার জন্য, যাতে তারা দেশে বিদেশে কাজ করতে পারে। এর অবস্থান মিরপুর দুই নম্বরে, ঢাকা বারোশো ষোলো। এর official website B G T T C dot Dhaka dot gov dot B D. এই প্রতিষ্ঠানটা জার্মান সহযোগিতায় তৈরি, অর্থাৎ এখানকার অনেক কোর্স আন্তর্জাতিক মানের এবং সরাসরি বাস্তব কাজের সঙ্গে যুক্ত। এখানে পাবেন আপনি নানা ধরনের ট্রেড কোর্স, যেমন electrical, welding, machine tool operator, refrigeration and air conditioning, AutoCAD, graphic design, C N C machine programming, এমনকি জার্মান ভাষা কোর্স সহ আরও কিছু ভাষা শিক্ষা কোর্স। মানে আপনি শুধু স্কিল শিখবেন না, জার্মানিতে কাজ করার মতো দক্ষতা তৈরি হবে আপনার মধ্যে এখানে প্রশিক্ষণ নিলে। এখন প্রশ্ন হচ্ছে, বিজিটিটিসিতেই কেন আপনি প্রশিক্ষণ নেবেন? এখানে ট্রেনিংয়ের মান অনেক ভালো, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, কোর্স ফি তুলনামূলক কম, প্রশিক্ষকরা এক্সপার্ট, হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়, আর সরকারি সার্টিফিকেট বলে দেশে বিদেশে সমানভাবে স্বীকৃত। এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি, এখানে শেখা স্কিলই ভবিষ্যতে জার্মানির ট্রেনিং ভিসা বা অ্যাপ্রেন্টিসশিপ ভিসার জন্য কাজে লাগবে। আচ্ছা, ফ্রি ভিসা এর সত্যটা কি? সবচেয়ে হট কোশ্চেন হলো ফ্রি ভিসায় জার্মানি যাওয়া যায়, এই সম্বন্ধে এখন কথা বলবো। দেখুন, ফ্রি ভিসা বলতে কেউ আপনাকে বিনামূল্যে টিকিট বা ভিসা হাতে ধরিয়ে দিবে এমন না।
এর মানে হচ্ছে, যদি আপনি BGTTC তে ট্রেনিং নিয়ে জার্মান ভাষা শিখে জার্মানির কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেনিং বা অ্যাপ্রেন্টিসশিপ অফার লেটার পান, তাহলে আপনি জার্মানির ভোকেশনাল ট্রেনিং ভিসা এর জন্য আবেদন করতে পারবেন। এই ভিসায় অনেক সময় আপনার টিউশন ফি লাগে না, এমনকি আপনি প্রশিক্ষণকালে বেতনও পেতে পারেন। তাই এক অর্থে বলা যায়, ফ্রি ভিসা মানে স্কলারশিপ বা পেইড ট্রেনিংয়ের সুযোগ। চলুন দেখি ধাপে ধাপে কিভাবে আপনি BGTTC থেকে জার্মানি পর্যন্ত ট্রেনিং পেতে পারেন, যেতে পারেন। BGTTC তে ভর্তি হন, আপনার পছন্দের ট্রেড কোর্সে আবেদন করুন, এক নম্বর কাজ এটা। দুই নম্বর কাজ হচ্ছে কোর্সটা সফলভাবে শেষ করুন এবং সার্টিফিকেট নিন। এই সার্টিফিকেট জার্মানিতে অ্যাপ্রেন্টিসশিপের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে জার্মান ভাষা শিখুন। ভাষা ছাড়া জার্মানিতে কাজ পাওয়া বা প্রশিক্ষণ করা খুবই কঠিন এবং ভিসাও পাওয়া অসম্ভব। তাই জার্মান ভাষা অন্তত এ টু বা বি ওয়ান লেভেলের ভাষা শিখুন। জার্মানিতে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান খুঁজুন। অনেক প্রতিষ্ঠান বিদেশি শিক্ষানবিশ নেয়, আবেদন করলেই সুযোগ পেতে পারেন। এরপরে ভিসা আবেদন করুন। যদি আপনাকে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান অনুমতি দেয়, তাহলে আপনি জার্মানিতে ভিসা আবেদন করুন জার্মান দূতাবাসের মাধ্যমে। জার্মান দূতাবাসের অফিসিয়াল সাইট থেকে আবেদন করতে পারবেন। ভিসা পেয়ে গেলে সংশ্লিষ্ট প্রশিক্ষণে যোগ দিন। এখন কথা হচ্ছে যে আপনি জার্মানির প্রতিষ্ঠান কিভাবে খুঁজে বের করবেন। এর জন্য আপনাকে স্ক্রিনে দেয়া কিছু ওয়েবসাইট এখানে খেয়াল করলে দেখতে পাবেন। এই ওয়েবসাইটগুলো লক্ষ্য করুন বা কমেন্ট বক্সে দেয়া থাকবে কিছু গুরুত্বপূর্ণ লিঙ্ক, আপনারা সেই কমেন্ট বক্সও চেক করতে পারবেন। এখন কিছু গুরুত্বপূর্ণ টিপস দেই আপনাদের। বন্ধুরা, ফ্রি ভিসা বলে কোনো ভিসা আসলে নেই, তো আপনি প্রতারণার ফাঁদে যেন না পড়েন ফ্রি ভিসা, সেটার জন্য সবসময় অফিসিয়াল সূত্র যাচাই করবেন। ভাষা শেখাটাই সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, মনে রাখবেন। জার্মান ট্রেনিং ভিসার আপডেট নিয়মিত পেতে এই ওয়েবসাইটগুলো খোঁজখবর রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য রাখুন। সঠিকভাবে প্রস্তুতি নিলে সুযোগ অবশ্যই আসবে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম BGTTC সম্পর্কে। এটা শুধু ট্রেনিং সেন্টার না, বরং এটা হতে পারে আপনার জার্মানিতে যাওয়ার একটা দরজা। আপনি যদি সত্যিই স্কিলড হয়ে বিদেশে ক্যারিয়ার গড়তে চান, তাহলে আজ থেকেই শুরু করুন।
আর নিচে কমেন্টে লিখে জানান আপনি কোন কোর্সে ভর্তি হতে চান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও জানতে পারে ফ্রি ভিসা মানে আসলে কি। ধন্যবাদ সবাইকে। আপনার জার্মান যাত্রা শুভ হোক। আর পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে কমেন্টে লিখে জানান কোন দেশের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে চান, সেটি জানান, সেই ভিডিও নিয়ে আসবার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা।